বিশেষ অতিথি আছেন এবং শ্রোতা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা কিন্তু নির্বাচনী সালাম জানানোর জন্য এসেছি। আপনারা সবাই জানেন, পানিতে আগুন লাগানো কঠিন, একটা বহমান নদীকে তার বিপরীত দিকে চালনা করা কঠিন, এর চেয়ে অনেক বেশি কঠিন একটা বিভ্রান্ত জাতিকে সঠিক পথ দেখানো। আপনারা জানেন, বিগত 16 বছর আমরা এই ফ্যাসিস্ট হাসিনার দুঃশাসনে নৈতিকতার এত অধপতন ঘটেছে যে আজকে আমরা সেই বিভ্রান্ত জাতিতে পরিণত হয়েছি। আজকে সেই বিভ্রান্ত জাতিকে একটা সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য নেতৃত্বে আসতে হবে সৎ, শিক্ষিত, মেধাবী এবং শিক্ষানুরাগী লোকজন। সেই দিক থেকে আলহাজ গিয়াসউদ্দিন সাহেব বীর মুক্তিযোদ্ধা, উনি কিন্তু অন্যতম। এখন সুযোগের সন্ধানে অনেক লোকই চলে এসেছেন। আমরা দেখতে পাই এরা কিন্তু বিগত 16 বছর বিএনপির দায়িত্ব নিয়েও সেখান থেকে তারা চলে গিয়েছেন, ভয় পেয়েছেন শামীম ওসমানকে। একজন গডফাদার ছিলেন উনি নারায়ণগঞ্জের, আপনারা সবাই জানেন। এবং আপনারা আরো জানেন, 91-তে আমার আব্বু বীর মুক্তিযোদ্ধা কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ সাহেব, উনি কিন্তু নারায়ণগঞ্জের মধ্যে না, পুরো বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছিলেন, আপনারাই তাকে করেছিলেন। 96-এ উনি পাশ করেছিলেন। রাতের অন্ধকারে আমার বাবার সেই বিজয়টাকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেটা 16 বছরে আপনারা জেনেছেন। আমার আব্বুর এখন বিএনপি সেই হারানো ঐতিহ্যটাকে ফিরিয়ে এনেছেন 2001-এ বীর মুক্তিযোদ্ধা আলহাজ গিয়াসউদ্দিন সাহেব। সেই সময় সেই গডফাদারের বিরুদ্ধে নারায়ণগঞ্জ 4-এ না পুরো নারায়ণগঞ্জে দাঁড়ানোর মতো কোনো ব্যক্তিত্ব ছিল না। সেই সময় দুঃসময়ে গিয়াস আঙ্কেল তখন এই বিএনপি হালটা ধরেছিলেন। এজন্য আমরা যারা নারায়ণগঞ্জে বিএনপি করি তার কাছে আজীবন কৃতজ্ঞ। এখন
লিবিনা, তুমি এগিয়ে চলো, গিয়াস কাকু এগিয়ে চলো, নারায়ণগঞ্জের মাটি।
এখন অনেক মানুষই আসবেন এই সুযোগ নেওয়ার জন্য, কিন্তু আপনারা মনে রাখবেন বিপদে আপদে কে ছিল। আমরা দেখেছি বিগত 16 বছর কিন্তু বিপদে আপদে গিয়াস আঙ্কেলই ছিল। অনেকে বড় বড় দায়িত্ব নিয়েছেন কিন্তু সেগুলো পালন করেননি, পলায়ন করেছেন। এখন আবার সময় মতো চলে এসেছেন। আর আপনারা মনে রাখবেন, 2018-তে কিন্তু এই ব্যবসায়ীরা কিন্তু ক্ষমতা এসেছিল 61%। আজকে আমাদের বাংলাদেশের এই ভরাডুবি কিন্তু ব্যবসায়ীদের জন্য। আপনাদের কাছে আজকে এই পথসভায় আমার আহ্বান, আপনারা এই ব্যবসায়ীদের দয়া করে আর রাজনীতিতে ইনক্লুড হতে দিবেন না। বাংলাদেশ যে 18,36,000 কোটি টাকা ঋণের বোঝা বহন করছে, সেটাই ব্যবসায়ীদের জন্য। রাজনীতিতে থাকবে রাজনৈতিক ব্যক্তিত্বরা, কারণ একটা দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যে জ্ঞান দরকার, যে প্রজ্ঞা দরকার, সেটা কিন্তু রাজনীতিবিদদের আছে। সেটা হুট করে আসা শিল্পপতি বা ব্যবসায়ীদের থাকে না। এজন্য আপনারা সবাই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ একটা রাজনৈতিক দল, কিন্তু সংখ্যায় সেটা থাকলে হবে না। আমরা আজকে সংখ্যাকে শক্তিতে পরিণত করার জন্য পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি। আমি আজকে আপনাদেরকে আমার নির্বাচনী সালামও জানিয়ে যাচ্ছি, কারণ বিএনপি নমিনেট করেছে যে 5% মহিলা আসন দেবেন, সেখান থেকে নারায়ণগঞ্জে কোন আসন দেবেন আমি সেটা জানি না, কিন্তু আমি আমার সালামটা জানিয়ে দিয়ে গেলাম, সেই 5%-এ যেন আমার একটা নাম থাকে। আপনারা আমার জন্য দোয়া করবেন।
রিমিনা আপার মার্কা, সাহেবের মার্কা।
গিয়াস আঙ্কেল হচ্ছে নারায়ণগঞ্জে 2001 থেকেই পর্যন্ত বিএনপিকে চালনা করে এসেছেন। দুর্দিনে সুদিনে উনি আপনাদের পাশে ছিলেন। এখন ওনাকে বাদ দিয়ে নতুন করে যদি কেউ আসেন, আপনারা যারা বিএনপি করেন, বিএনপিকে ভালোবাসেন, শহীদ জিয়ার আদর্শে চলেন, আপনারা কিন্তু দেখেছেন সেসব শিল্পপতি ব্যবসায়ীদের সমস্ত সন্তান, আত্মীয় স্বজন কিন্তু সব দেশের বাইরে থাকে, তারা যে কোনো সময় পলায়ন করবে, কিন্তু গিয়াস আঙ্কেল কিন্তু পলায়ন করেন নাই। উনি কিন্তু ছিলেন, আছেন, ইনশাল্লাহ থাকবেন। উনি আমাদের পথ প্রদর্শক, আমরা তাদের পথটাকে অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা যেন বিএনপিকে আগামী দিনে একটা সুন্দর একটা রাষ্ট্র উপহার দিতে পারি। এই 16 বছরে যেটা ধ্বংস হয়েছে সেটা যেন আমরা মেরামত করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনারা আমাদের প্রতি সেই আশা ভরসা রাখতে পারেন এবং গিয়াস আঙ্কেলের অনুপ্রেরণাতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমি আর বেশি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।